আরে দয়াল নবী প্রেমের ছবি, আরে আর আসবে না জগতে আমার দয়াল নবী প্রেমের ছবি, আরে আর আসবে না জগতে। আরে তেষট্টি সাল জিন্দেগি, আরে কাছে বলে ও মাদি, এখনো কাঁদে নবী মদিনাতে। দয়াল নবী প্রেমের ছবি, আরে আর আসবে না জগতে। বলতেছিলাম হুসাইন কারবালার প্রান্তরে রে, আল্লাহু আকবার। হুসাইন ডাক দিয়া কয় রে, না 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 না, সীমার ডাক দিয়া কয় রে, আরে সীমার রে, আরে হুসাইন রে, জীবন দিবি রে না মাথা নত করবি? হুসাইন ডাক দিয়া কয়, সীমার রে শুনে রাখ, আমি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাতি হইয়া, আরে সীমার রে, আমি আমার নবী নাতি হইয়া ওয়াদা দিলাম রে, জীবন দিব রে, আমি মাথা নত করব না। এই আমার নবীর উম্মত হইয়া আর সামান্য টাকার বিনিময়ে আমরা আমার ভাইরা, আমরা সামান্য টাকার বিনিময়ে আমরা দুনিয়ার পাগল হয়ে গেছি। কথা কই না ঠিক? হুসাইন ক্ষমতা দিবি না মরে যাবি। হুসাইন ডাক দিয়া কইরে, না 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 না, আমি আমার জীবন দিতে পারি গো, আমি আমার জীবন দিয়ে দিব। আমার প্রয়োজনে আমার সন্তান আলী আসগরকে হত্যা করব, আমার পরিবারকে হত্যা করব, কিন্তু আমার নানার রেখে যাওয়া ইসলাম আমি জলে দিতে দেব না। হঠাৎ করে জুমার আজান হয়েছে, হযরতে হুসাইন ডাক দিয়া কয়, সীমার রে জুমার আজান হয়েছে রে, আমারে দুই রাকাত নামাজ পড়তে দে। সীমার ডাক দিয়া কয় রে হুসাইন, নামাজ পড়তে দিব না। হযরতে হুসাইন ডাক দিয়া কয়, না না না, তুই আমারে মারবি মেরে ফেল, আমারে নামাজ পড়তে দে, কারণ আমার নানার নাতি হইয়া আমি বলতে চাই আমি জীবন দিতে পারি, আমি নামাজ ছাড়ব না। উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, নবী বিনি রোজা হাসরে কে করিবে পার, নবী বিনি রোজা হাসরে কে করিবে পার, উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার। মারহাবা। ঠিক আছে, ঠিক আছে। এখানে যদি আমি আবুল হাসান না হয়ে ওই ভারতের খোকা হুজুর আসতো, তো উনি আপনাদের সামনে ওয়াজ করতো সুন্দর করে। আম্মা জান, ভাই জানেরা, ও আমার যুবক, আমার নওজোয়ান বাবারা, আমার আল্লাহর নবী, দিনের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার দিনের নবীজি কত কষ্ট করেছেন। আমার নবী তাইফের ময়দানে মার খেয়েছেন। আমার নবী এত কষ্ট করিয়া, আমার নবী এত কষ্ট সহ্য করিয়া আমার নবী ইসলামকে ছাড়েন নাই। আমার নবীজি অট্টালিকা বাড়িতে থাকেন নাই, অট্টালিকা বাড়িতে ঘুমান নাই, ওই কুড়ে ঘর, ওই খেজুর গাছের পাতার ঘরের মধ্যে ঘুমিয়েছেন। আর আমরা টাইসওয়ালা ঘরের মধ্যে ঘুমাইয়া, আমরা দুই তলা বাড়িতে ঘুমায়া ওই আল্লাহকে ভুলে গেছি। ভাইজান শুনলেন, চিনি নিন, আমি খোকা হুজুর বলছি, আমি ভারত থেকে এসেছি, কিন্তু আসলে তো আমি খোকা হুজুর না, আমি দোহারি হুজুর।